বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার একটি জানার ইচ্ছা, প্রথম আলো পত্রিকা। প্রথম আলো পত্রিকাটি 1998 সালে প্রতিষ্ঠা লাভ করে এবং 1998 সালে থেকেই প্রথম আলো পত্রিকা প্রকাশিত হচ্ছে। পত্রিকাটির হাঁটি হাঁটি পা পা করে 27 বছর, 26 বছর শেষে 27 বছরে পা দিয়েছে। এই পত্রিকাটি আমি 2003 সালে ঢাকা কলেজে ইন্টারমিডিয়েট ভর্তি হয়েছি। আমি হলে থাকতাম। হলে থাকা অবস্থায় 2003 সালে হলে থাকা অবস্থা থেকে আমি প্রথম আলো পত্রিকা কোনোদিন পড়ি নাই। প্রথম আলো পত্রিকা এত গ্লান্স চোখের সামনে আসলে এটা ফালায়া আমি নতুন করে যুগান্তর পড়তাম, তখনও যুগান্তর নতুন, যুগান্তর পড়তাম, ইত্তেফাক পড়তাম। যাই হোক, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি প্রথম আলো পত্রিকা পড়ি না, পছন্দ করি না। কিন্তু প্রথম আলো পত্রিকা শেখ হাসিনার আমলে, শেখ হাসিনা প্রথম পিরিয়ডে প্রথম আলো পত্রিকা যখন বাজারে আসে শেখ হাসিনার অনুমোদনে, সেই প্রথম আলো পত্রিকা শেখ হাসিনা গত 16 বছর প্রথম আলো পত্রিকা দেখতারে নাই, পড়তারে নাই, পড়ে না এবং এটা পছন্দ করে না। এই প্রথম আলো পত্রিকা সম্পর্কে শেখ হাসিনা এবং শেখ হাসিনার সার্গেদ 70 রাকাত তাহাজ্জুদ পড়েন শামীম ওসমান, তিনি ওনাকে প্রথম আলো পত্রিকা পড়েন না। যাই হোক, শেখ হাসিনা তো আওয়ামী লীগের যা নেত্রী এবং শেখ হাসিনা ভারতের তাবেদার দালাল, ভারতের প্রোডাক্ট, সে কারণে শেখ হাসিনা প্রথম আলো পড়ে না। নিশ্চয়ই তাহলে প্রথম আলো পত্রিকা বাংলাদেশের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, বাংলাদেশের মানুষের জন্য প্রথম আলো পত্রিকা খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তা না হলে শেখ হাসিনা যেহেতু ভারতের প্রোডাক্ট, তো প্রথম আলো পত্রিকা তো শেখ হাসিনা পছন্দ না। এদিকে আজকে যে বিপ্লবী, আজকে যে 24 সালের যে বিপ্লবের মাধ্যমে দেশের একটা রেভলিউশনারি একটা পরিবর্তন আসছে, সেই রেভলিউশনারি পরিবর্তনের মাধ্যমে বিপ্লবীরা এই প্রথম আলো পত্রিকা, ডেইলি স্টার পত্রিকা পছন্দ করেন না। না করার কারণ তাদের ব্যাখ্যা হলো, প্রথম আলো পত্রিকা, ডেইলি স্টার ইন্ডিয়ার তাবেদার, ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার অর্ডার, ইন্ডিয়ার ফরমায়েশ প্রথম আলো পত্রিকা বাংলাদেশে বাস্তবায়ন করেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে আমি ব্যাপারটা ক্লিয়ার করতে পারি বা আমি এই ব্যাপারটা আমি আপনাদের কাছে জানতে পারি, তাইলে খালাতো ফুফাতো ভাই হয় শেখ হাসিনা এবং মতি। মতি যেহেতু সম্পাদক, কিন্তু মতি কিন্তু প্রথম আলো পত্রিকার মালিক না, ট্রান্সকম গ্রুপ হলো পত্রিকার মালিক এবং ডেইলি স্টারের মালিক। মতিউর রহমান মতি হলো সম্পাদক প্রথম আলোর। এই মতিউর রহমান মতি প্রথম থেকে সম্পাদক, একেবারে যখন প্রতিষ্ঠা হয়েছে প্রথম আলো পত্রিকা, এই মতিউর রহমান মতি এখন যেহেতু ইন্ডিয়ার দালাল তাবেদার বলে এই বিপ্লবীরা প্রথম আলো পত্রিকায় সর্বোচ্চ, ইতিহাসে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত করেছে, জ্বালাও পোড়াও করেছে, তাদের হামলা করেছে, তাদের উপরে ন্যাক্কারজনকভাবে তাদের অফিসে ভাঙচুর, জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ করেছেন। তো সেজন্য আমি বলবো যে তাইলে তো শত্রু শত্রুর বন্ধু হয়, শত্রু শত্রুর বন্ধু হয়। এখন শেখ হাসিনা এবং মতি তারা খালাতো ভাই বোন, সেই হিসাবে যেহেতু দুইজনই ইন্ডিয়ার প্রোডাক্ট, দুইজনই ইন্ডিয়ার তাবেদার, দুইজনই ইন্ডিয়ার দালাল, তাহলে দুইজন এরা খালাতো ভাই বোন। কিন্তু যদি এরকম না হয়, তাহলে বিপ্লবীরা যেহেতু প্রথম আলো পছন্দ করে না, শেখ হাসিনাও প্রথম আলো পছন্দ করে না, তাহলে বিপ্লবীরা এবং শেখ হাসিনা খালাতো ভাই বোন নিশ্চয়ই। এটা আমার কাছে মনে হচ্ছে আর কি। আমিও প্রথম আলো পছন্দ করি, এটা আমার প্রথম থেকে বললাম ব্যক্তিগত ব্যাপার। আমি একেবারে প্রথম থেকে প্রথম আলো পছন্দ করি না, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি কেন প্রথম আলো পত্রিকা পছন্দ করি না সেটা আমি আজও জানি না। আমি এটুকু বলতে পারি, প্রথম আলো পত্রিকার মালিক লতিফুর রহমান, ট্রান্সকম গ্রুপের চেয়ারম্যান, ট্রান্সকম গ্রুপের চেয়ারম্যান মরহুম লতিফুর রহমান, তিনি যখন মারা গেছেন 2020 সালে, তার সম্পত্তি নিয়ে এই প্রথম আলো গ্রুপের, এই ট্রান্সকম গ্রুপের প্রায় 30,000 কোটি টাকার সম্পত্তি নিয়ে এক মেয়ে, এক ছেলে, দুই মেয়ে। তো এই বড় মেয়ে সিমিন রহমান, সিমিন রহমান এই দুই ভাই বোনকে, অন্য দুই ভাই বোনকে, ওয়ালিউর রহমান এবং সাজরে হক, এই দুইজনকে ঠকিয়ে এই প্রথম আলো পত্রিকা সহ সকল 16টি অঙ্গ প্রতিষ্ঠান এই সিমিন রহমান দখল করে আছে। কিন্তু প্রথম আলো সেখানে মুখের মধ্যে কুলুপ দিয়ে রাখছে, কুলুপ, কুলুপ, কুলুপ। এখন আমার দেশের, বাংলাদেশের অনেক মানুষ কয় প্রথম আলো নাকি ন্যায়ের কথা বলে, সত্যর কথা বলে, সঠিক কথা বলে। আমি এবার জানতে চাই বাংলাদেশের মানুষের কাছে, প্রথম আলো পত্রিকা যেই গ্রুপের আন্ডারে চলে, যেই গ্রুপের কনসার্ন অফ সিস্টার এই প্রথম আলো পত্রিকা, সেই প্রথম আলো পত্রিকার মালিকদের এই যে বাটপারি সিটারি, এই এক মেয়ে সিমিন রহমান আর দুই ভাই বোনকে ঠকায়া এই সম্পত্তি দখল করার চেষ্টা করছে, সেক্ষেত্রে প্রথম আলো এই মানে শেষ বিকাল হয়ে গেছে, প্রথম আলো সূর্য ডুবে গেছে, প্রথম আলো আর তখন কোনো কথাবার্তা বলে না। তাহলে কি প্রথম আলো, এই আপনারা যারা সুশীল আছেন, প্রথম আলোকে পছন্দ করেন, প্রথম আলোকে যারা একেবারে মাথার উপরে রাখতে চান, টপে রাখতে চান, প্রথম আলো ন্যায়ের কথা বলে, সরকারের বিপক্ষে কথা বলে, প্রথম আলো প্রতিবাদী, তো ভাই হেনে আপনি কি, হেনে কি আপনার প্রতিবাদ চলে না? সিমিন রহমানের কাছে আপনার প্রতিবাদ চলে না? মিস্টার মতি, আপনার সেখানে কি আপনার প্রতিবাদ চলে না? প্রথম আলো শুধু প্রথম আলো না, বাংলাদেশের যেই আছে, যে জায়গা থেকে আসুক না কেন, যেখান থেকে আসুক না কেন, সব জায়গা থেকেই নিজের স্বার্থ আগে দেখে। আমি এই প্রথম আলোর ক্ষেত্র আমি সেদিন বুঝতে পেরেছি 2003 সালে প্রথম আলো বোধহয় খুব সম্ভবত ভালো না। বাংলাদেশে যতগুলো পত্রিকা আছে এখন পর্যন্ত কোনো মিডিয়া বা কোনো এইভাবে কিন্তু হামলা হয় নাই। যেমন গাজী টেলিভিশন, গাজীর সকল সয় সম্পত্তি সব লুটপাট করে লয়ে গেছে গা, কিন্তু গাজী টেলিভিশনে কিন্তু হামলা হয় নাই সেরকমভাবে, যেটা প্রথম আলো পত্রিকা যেভাবে হয়েছে, গাজীতে কিন্তু এরকমভাবে গাজীর টেলিভিশনে হয় নাই। তো প্রথম আলো এরকমভাবে হলো কেন? গাজী কিন্তু আওয়ামী লীগের লোক, গাজী আওয়ামী লীগের একেবারেই তো আওয়ামী লীগের মানে দোসরই তো, এটা দোসর না, গাজী তো একেবারে এই মানে আওয়ামী লীগ। তো সেক্ষেত্রে গাজী টেলিভিশনে এরকমের হামলা হলো না, প্রথম আলোতে এরকমের হামলা হচ্ছে, এর কারণটা কি? অ্যাকচুয়ালি আমাকে একটু যদি বলতেন আমি খুশি হতাম, উপকৃত হতাম। আমার মনে হচ্ছে বাকি প্রশ্নটা প্রথম আলোর ব্যাপারে পরবর্তীতে বলবো, যদি আপনাদের কোনো উত্তর পাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।